ওইটা হলো অমীমাংসিত, ওইটা অন্যায়ভাবে সেন্সারের জন্য চাওয়া হয়েছে। মানে ওটিটি ফিল্ম, তারা আমাদের চিঠি দিয়েছে যে আমার অমীমাংসিতটা সেন্সার করতে হবে।
স্যার, আমার রিপোর্ট রেডি স্যার। স্যার।
গত ১২ই ফেব্রুয়ারি প্রকাশ পেয়েছিল রায়হান রাফির ওয়েব ফিল্ম অমীমাংসিতর টিজার। টিজার দেখে নিজেদের আগ্রহে অমীমাংসিত সিনেমাটি দেখতে চায় বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড। যদিও সেন্সর আইন অনুযায়ী ওয়েব ফিল্মের সেন্সর ছাড়পত্র লাগে না, তারপরেও দর্শকদের সামনে প্রদর্শন উপযোগী নয় বলে ২৪ এপ্রিল চূড়ান্ত রায় দেয় বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে সিনেমাটিকে ছাড়পত্র না দেওয়ার পেছনে চারটি কারণের কথা উল্লেখ করা হয়েছে। চলচ্চিত্রটিতে নৃশংস খুনের দৃশ্য রয়েছে। কাল্পনিক কাহিনী, চিত্রনাট্য ও সংলাপের বিষয়বস্তু বাস্তবতার সাথে মিল রয়েছে। এ ধরনের কাহিনী বাস্তবে ঘটেছে এবং ঘটনা সংশ্লিষ্ট মামলা উচ্চ আদালতে বিচারাধীন। চলচ্চিত্রটির কাহিনী, বিষয়বস্তু বিচারাধীন মামলার সঙ্গে মিল থাকায় ভুল বার্তা দিতে পারে এবং তদন্তে বিঘ্ন ঘটাতে পারে, যে কারণে এখনও মুক্তি পায়নি সিনেমাটি। সিনেমার নাম, পোস্টার, টিজার দেখে অধিকাংশ দর্শক আঁচ করেছিলেন এটি আলোচিত সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ড ঘিরে নির্মিত, যে ঘটনার রহস্য এক যুগ পেরিয়ে এখনও অমীমাংসিত। তবে সিনেমাটির নির্মাতা রাফি বলেন, সাংবাদিকের গল্প বলেই কেউ কেউ ধারণা করছেন এটি সাগর রুনির ঘটনা নিয়ে, এজন্যই সেন্সর বোর্ড থেকে সিনেমাটি দেখতে চেয়েছিল। এটি মোটেও সাগর রুনি হত্যাকাণ্ডের সাথে সম্পর্কিত না। তবে এখনও কেন আটকে আছে সেটা জানি না। শীঘ্রই সিনেমাটি মুক্তি পাবে বলে আশা প্রকাশ করেন তিনি।